৫০০ বছরের প্রাচীন ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে শিবরাত্রি উপলক্ষে আয়োজিত বিশেষ পুজোয় উপস্থিত কয়েক হাজার পুণ্যার্থী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
৫০০ বছরের প্রাচীন ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে আয়োজিত শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজোয় কয়েক হাজার পুণ্যার্থীর ভিড় লক্ষ্য করা যায় শুক্রবার সকাল থেকে। শুক্রবার বেলা বাড়তেই সেই ভিড় আরও বাড়তে থাকে। চলতি বছর শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে ভলেন্টিয়ারের পাশাপাশি পুলিশি ব্যবস্থা রাখা হয়েছে। ৩০,০০০-এরও বেশি মানুষ এই দিন মন্দিরে শিবরাত্রি উপলক্ষে পুজো দিতে অংশগ্রহণ করবেন বলে জানান ব্যারাকপুর শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সভাপতি বিবেক সিং।
এটা আমাদের মন্দির ৫০০ বছর পুরনো মন্দির আছে, আর প্রত্যেক বছর মতন এই বছরও শিবরাত্রি পালন হচ্ছে। শিবরাত্রিতে প্রায় প্রায় ৩০,০০০ লোক আসার প্রত্যেক বছর হয়। আর সবার জন্যে ভোগ ব্যবস্থা করা হয়েছে, মন্দিরে ছেলেদের পুরো লাইন ব্যবস্থা করা হয়েছে, ভলেন্টিয়ার, ইভেন আমাদের পুলিশের তরফ থেকে সব রকম সহযোগিতা পাচ্ছি।
सुबह से उपास है, कुछ ना खा लिया, अभी भी जल ना डालिए, जल डाले के बाद।
सबसे ज्यादा तो ये खाते हैं। हाँ, मालूम हो गया।
वो वहाँ पे क्या काम कर रहा है?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।